আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন কতটা দারুণ আম ঝুলে আছে, আর এগুলো একটি বিদেশি ভ্যারাইটি চিয়াংমাই। সেই চিয়াংমাই আম গাছের চারা গাছে দেখুন মাশাআল্লাহ আমাদের New Agro নার্সারিতে কতটা দারুণ আম ধরেছে। আমের যেমন গঠন ঠিক তেমনই কালার, খুবই ভালো লাগে এই আমগুলো দেখতে। এবং এই আমগুলোর শেলফ লাইফও অনেক বেশি, এগুলো পরিপক্কতার পরেও অনেক দিন দীর্ঘদিন ভালো থাকে এবং অনেক দিন ধরে এই আমগুলো খাওয়াও যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারিতে এই চিয়াংমাই আমের জিও ব্যাগ সেট আপে পর্যাপ্ত পরিমাণে গাছ আছে। এই যে দেখুন এখানে প্রত্যেকটা ভ্যারাইটির, শুধু চিয়াংমাই নয়, আমাদের কাছে মিয়াজাকি, এছাড়াও আপনার আম্বিকা সহ সকল জাতের ফলসহ আম গাছের চারা গাছই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ। এই যে পাশে দেখুন বিগ সাইজে চাকা পাত, দেখুন আমার পুরা হাতটা কাভার করে নিয়েছে এই একটা আমে, এবং এটা প্রায় 1 কেজির উপরে আছে। যেমন কালার তেমনই হচ্ছে আপনার আমের গঠন, খুবই ভালো, মানে এতটা সুন্দর আপনি কাছ থেকে না দেখলে এগুলো বুঝবেন না। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাছের যে গঠনটা খুবই ভালো, এবং ওপরের দিকে দেখুন কতটা ঝোপালো। আর এই আমগুলো আপনার এই সিজনে আপনারা নিলে খেতে পারবেন আপনাদের ছাদ বাগানে রেখে। আর এখানে প্রত্যেকটা গাছই আমরা জিও ব্যাগ সেট আপে রেখেছি, এবং এখানে প্রত্যেকটা গাছের গোড়ায় যে মাটিগুলো আমরা ব্যবহার করেছি সেখানে পর্যাপ্ত পরিমাণে সার খাদ্য দিয়ে এই মাটিগুলো প্রস্তুত করা, যার জন্য এই পরিমাণে ফল এসেছে এই গাছগুলোতে। তো সম্মানিত ভিউয়ার্স, এই রেডি চারাগুলো আপনারা নিতে সরাসরি আমাদের New Agro nursery visit করে নিতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা কুরিয়ার মাধ্যমে ওই চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।